Hi friends, science blog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো যে দিল্লিতে যারা বিএলওর ট্রেনিং নিতে গিয়েছিল তাদেরকে বাদ দেওয়া হয়েছে, এই সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করব। তো আসুন শুরু করা যাক। দিল্লিতে প্রশিক্ষণ নিতে যাওয়া বিএলওরা বাদ, অভিযোগে উত্তাল শিক্ষক মহল। এটা প্রকাশ পেয়েছে নজরবন্দি নামক অনলাইন পোর্টালে 30শে জুলাই, মানে গতকালকে। এই খবর প্রকাশ্যে আসতেই জেলা জুড়ে বিস্ময় এবং ক্ষোভ ছড়িয়ে পড়েছে শিক্ষক সমাজে। রাজ্যের বিভিন্ন প্রাথমিক ও উচ্চ প্রাথমিক বিদ্যালয়ে বিএলও বুথ লেভেল অফিসার হিসাবে নিযুক্ত শিক্ষক শিক্ষিকা দিল্লিতে গিয়ে জিএনএম বা ডিএমএলটি প্রশিক্ষণ নিয়েছিলেন। তাদের অনেকেই সেই সময় এসআই অফিস বা বিডিও অফিসের মাধ্যমে প্রয়োজনীয় অনুমতি নিয়েই প্রশিক্ষণে অংশগ্রহণ করেন। কিন্তু সেই সময় প্রশিক্ষণের কিছু বছর পরই হঠাৎই এক সিদ্ধান্তে আজ তারা বিপাকে। জানা গেছে, যারা বিএড এবং ডিএলএড প্রশিক্ষণের পরে জিএনএম বা ডিএমএলটি কোর্সে অংশ নিয়েছিলেন তাদের ডিগ্রি এখন বাতিলের মুখে। শুধু তাই না, বিএ ও ডিএলএড তালিকাতেও তাদের নাম বাদ দেওয়া হচ্ছে। দিল্লিতে প্রশিক্ষণ নিতে যাওয়া বিএলওরা বাদ, এই তথ্য আজ বিডিও অফিস এবং সংশ্লিষ্ট দপ্তরে বিডিও অফিস হবে দপ্তর থেকে বহু শিক্ষক শিক্ষিকাকে ফোন করে জানিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ। এমনই অভিযোগ করেছেন শিক্ষক ঐক্যমঞ্চের নেতা ভাস্কর ঘোষ। তিনি জানিয়েছেন, আমার কাছেই আজ ফোন এসেছে, কোনো কারণ ছাড়াই জানানো হয়েছে যে ডিগ্রি বাতিল করা হচ্ছে। তিনি আরও বলেন, আমরা তো সরকারি নির্দেশেই প্রশিক্ষণ নিয়েছিলাম, যদি কোনো অসুবিধা থাকতো তবে তখনই কেন আটকাতে যায়নি বা আটকে দেওয়া হয়নি? এখন হঠাৎ করে বিএলওগণ ঘরে ঘরে যাচ্ছেন, আমাদের ডিগ্রি বাতিলের কাগজ দিচ্ছেন, ঘটা করে দিচ্ছেন, এটা কতটা যুক্তিযুক্ত? বিএলওদের এই প্রশিক্ষণ ও সেই সংক্রান্ত কাগজপত্রের প্রক্রিয়া মূলত বিডিও অফিস অথবা এসআই অফিস থেকেই পরিচালিত হয়েছিল। তাই এখন যারা সেই প্রশিক্ষণ নিয়েছিলেন তাদের বক্তব্য, তাদের দোষ কোথায়? দিল্লিতে প্রশিক্ষণ নিতে যাওয়া বিএলওরা বাদ, এই সিদ্ধান্তের ফলে একদিকে যেমন বহু শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে উঠেছে, অন্যদিকে রাজ্য জুড়ে শিক্ষা প্রশাসনের উপর আস্থার ভাঙন দেখা দিচ্ছে। শিক্ষক মহলের অনেকেই বলছেন, যদি প্রশিক্ষণ অগ্রহণযোগ্য হয় তাহলে তা শুরুতেই বন্ধ করা উচিত ছিল। বিশেষজ্ঞদের মতে এই ধরনের সিদ্ধান্ত শিক্ষা ব্যবস্থার স্বচ্ছতা ও গঠনমূলক প্রক্রিয়ার প্রতি প্রশ্ন তোলে। বহু বিএলও শিক্ষক আজ নিজের পরিচয়, ডিগ্রি ও পেশাগত ভবিষ্যৎ নিয়ে আশঙ্কায় ভুগছেন। অনেকেই বলছেন, সরকারি অনুমতির পরেও কেন তাদের অযোগ্য ঘোষণা করা হচ্ছে। অন্যদিকে প্রশাসনের একাংশের দাবি, এই সিদ্ধান্ত কোনো চূড়ান্ত পদক্ষেপ নয়, প্রাথমিকভাবে তালিকা হালনাগাদ করার কাজ চলছে, তবে বিষয়টি এখন উচ্চ আদালতের নির্দেশ এবং সরকারি নীতির উপর নির্ভর করছে। শিক্ষক ঐক্যমঞ্চের তরফে ইতিমধ্যেই বিষয়টি নিয়ে গণ আন্দোলনের প্রস্তুতি শুরু হয়েছে। তাঁরা জানিয়েছেন, যদি দ্রুত এই সিদ্ধান্ত প্রত্যাহার না করা হয় তবে রাজ্য জুড়ে প্রতিবাদ কর্মসূচি শুরু হবে। এমন পরিস্থিতিতে দিল্লিতে প্রশিক্ষণ নিতে যাওয়া বিএলওরা বাদ হয়ে পড়ায় রাজ্য জুড়ে শিক্ষকদের মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়েছে। অনেকে প্রশ্ন তুলছেন, সরকারি নির্দেশ মেনে চলা সত্ত্বেও আজ কেন এই অবহেলা? সরকারি মহল থেকেও এখনও পর্যন্ত স্পষ্ট করে কোনো লিখিত নির্দেশ আসেনি। তবে শিক্ষক মহলের ক্ষোভ এখন এতটাই প্রবল যে প্রশাসনের তরফ থেকে দ্রুত কোনো আশ্বাস না এলে আগামী দিনে বড়সড় আন্দোলনের পথে যেতে পারে শিক্ষক সমাজ। তো ফ্রেন্ডস, এটা ছিল বিএলও সংক্রান্ত খবর। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।